আপনারা জানেন এমনকি বোঝেন, কিন্তু জান না বুঝেও তারপরে এই খেলা আপনি ছাড়তে পারতেছেন না। কারণ এই খেলাটা আপনার অনেকে দীর্ঘদিন খেলার কারণে একবারে রক্তের সাথে মিশে গেছে। মিশে যাওয়ার কারণে আপনি খেলাটা ছাড়তে পারতেছেন না। কিন্তু না ছাড়ার কারণে আপনার টাকা পয়সা ঘর বাড়ি সব কিছু হারিয়ে অনেক ঋণগ্রস্ত হয়ে আজকে আপনি এলাকা ছাড়া। তা আমি আপনাদেরকে এখন আমার হাতে যে কার্ডগুলো দেখতেছেন, এখানে 52টা কার্ড আছে। আমি আপনাদেরকে একটা একটা করে পুরো 52টা কার্ড 52টা কার্ড দেখাবো। আপনারা আশা করি একটু মনোযোগ সহকারে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে থাকুন, একটা একটা করে পুরো 52টা কার্ড 52টা কার্ড আপনাদেরকে দেখাবো। 52 রকমের 52টা কার্ড আমার হাতে আছে কিনা সেটা মনোযোগ সহকারে দেখুন। তো আমি আজকে আপনাদেরকে একটি কাইট খেলার মাধ্যমে একটি প্রমাণ দেখাবো যে একটা তাবিজের মাধ্যমে কীভাবে আপনি বিজয় হবেন যে কোনো বাজিতে, যে কোনো খেলাতে। আমি আপনাদেরকে কাইট খেলার মাধ্যমে প্রমাণটা দেখাবো। তো আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আশা করি মনোযোগ সহকারে দেখবেন ভিডিও শুরু থেকে সর্বশেষ পর্যন্ত। তারপর আমার দেওয়া নাম্বারে কল করবেন 01837148514। নাম্বারটা মুখে বলে দিছি, এমনকি কাগজও লিখে দিছি। মনোযোগ সহকারে আশা করি দেখবেন, শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। দেশের বাহিরে যারা আছেন তারা অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন, কুরিয়ান সার্ভিসে পাঠিয়ে দিয়ে, এমনকি জাগ্রত মন্ত্র দিয়ে। দেশে যারা আছেন তারা তো অবশ্য আমার সাথে যোগাযোগ করে সাক্ষাতে দেখাই করে এসে নিয়ে যেতে পারবেন। আর একান্ত না আসতে পারলে সেটাও কুরিয়ান সার্ভিসে পাঠিয়ে দেওয়া হয়। যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার আছে। এখন আমি আপনাদেরকে যেমন বলবো, বেডি বেডি তাবিজের দিকে আসবে, লক্ষ্য রাখুন। বেডি বলছি, বেডি বেডি বেডি, লক্ষ্য রাখুন, বেডি লক্ষ্য রাখুন। কিন্তু বেডি চলে আসলো, মনোযোগ সহকারে দেখুন, বেডি কিন্তু চলে আসছে। যেটা খুশি সেটার নাম ধরে ডাক দেবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা কিন্তু বাধ্যতামূলক। 5 বার 10 বার 20 বার একবার দুইবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। আপনি 20 বার পাইলে একবার মিস হইলে এটা কোনো সমস্যা না, আপনার বিজয় কিন্তু সুনিশ্চিত, লাভবান আপনার সুনিশ্চিত। লক্ষ্য রাখুন।
এখন বলবো তিন করা। তিন করা লক্ষ্য রাখুন, তিন করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসবে, আসা বাধ্যতামূলক। আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন 01837148514। আমি নাম্বারটা কিন্তু কাগজে কলম দিয়ে লিখিয়ে দিয়েছি, যাতে আপনারা কোনো হেনস্থা শিকার না হতে হয়। এখন বলবো সাহেব। সাহেব, সাহেব চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। এখন বলবো আট করা। আট করা লক্ষ্য রাখুন, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসবে, আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। যোগাযোগ করবেন আমার সাথে 01837148514। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। দেশের বাইরে আছেন তাদের জন্য সুবিধা ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে। নাম্বার সেভ করলে হোয়াটসঅ্যাপ ইমো পাবেন। এখন বলবো তিন করা। তিন করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে। এখন বলবো গোলাম। গোলাম, গোলাম বলছি, গোলাম আসবে। টাক্কা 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 টাক্কা, টাক্কা চলে আসলো। তো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে, আসাটা কিন্তু বাধ্যতামূলক। 5 বার, 10 বার, 20 বার একটা না কাটলে এক দুবার মিস হতে পারে, মিস হওয়াটা স্বাভাবিক। তবে আমি এটুকু আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিব যে আপনি বিজয় সুনিশ্চিত, আপনি লাভবান সুনিশ্চিত।
তো এখন বলবো দুই করা, দুই করা লক্ষ্য রাখুন। দুই করা বলছি, দুই করা আসছে, যেটা খুশি সেটা বলুন, সেটাই আসবে। তো ভিউয়ার্স, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, এমন সারাদিন কাটলে সারাদিন আশা করি আসবে, কোনো সমস্যা নেই, হয়তো দু একবার মিস হতে পারে। তবে ইউটিউবের বিষয় আরেকবার কাটবো। 10 করা, 10 করা বলছি, 10 করা চলে আসলো। তো অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন যাদের, আমি তো বিস্তারিত সব কিছু বললাম। আর অবশ্য আমার সাথে যারা দীর্ঘদিন থেকে কাজ করেন তারা অবশ্য এই একজন আরেকজনকে অবশ্য জানাবেন, বা জানাবেন বলতে এটা তো এলোমেলো সবাইকে জানানো সম্ভব না। যারা এই জগতে ক্ষতিগ্রস্ত তাদেরকে বা আত্মীয় স্বজন ফ্রেন্ড সার্কেলের ভিতরে যারা আছেন নিজের অবস্থানে কাজ করে না, অন্য এলাকায় খেলে, আপনি যে যে এলাকায় খেলেন সে এলাকায় খেলে না, অন্য এলাকায় খেলে, সেরকম যদি কেউ সাথে যদি কোনো যোগাযোগ থাকে অবশ্য জানিয়ে দিবেন, যাতে অবশ্য আমাকে আমার নাম্বার দিয়ে দিবেন, আমার সাথে যোগাযোগ করে যাতে কাজ করতে পারে। তো আশা করি ভালো থাকবেন।